হেই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ঈদের ছুটিতে গিয়েছিলাম বেড়াতে। তো আমরা প্রথমে গিয়েছিলাম খুলনাতে আর তারপরে যাই মাসি বাড়ি। তো এই যে আমার মাসি বাড়ি যাওয়ার পথে যে রাস্তাটা, সেই রাস্তাটা এত সুন্দর আর গ্রামীণ পরিবেশ কিন্তু আসলেই অনেক সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগে। চারিপাশে শুধু গাছপালা আর গাছপালা, যেটা আমরা শহরে পাই না। শহরে শুধু চারিদিকে যেখানেই তাকাবো সেখানে শুধু উঁচু উঁচু বিল্ডিং, কিন্তু গ্রামে আসলে পরে দেখা যায় চারিপাশে শুধু সবুজ আর সবুজ, দেখলেই দু চোখ জুড়িয়ে যায়। তো মাসি বাড়ি যাওয়ার পথে এরকম গাছপালা সবুজ সব কিছু মানে মন প্রাণ জুড়িয়ে যায়। তো আমরা এই যে এখন যাচ্ছি মাসি বাড়িতে। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি মাসি বাড়িতে। আর এই যে আমার মাসি আমার ছেলেকে দৌড়ে এসে নিল, আর এদিকে আমার ভাই আমাদের ব্যাগ নিচ্ছে, মেশো ছিল আমাদের সাথে। আর ওদিকে আমার বোন, সে তো আমাদের জন্য অপেক্ষা করছে আমরা কখন আসবো আর আমাদের নাকি বরণ করবে, সবাই মিলে খুব মজা করবে। তো এখানে আমরা প্রথমে গিয়ে মাসিকে প্রণাম করলাম। এই যে আমার মা, ঠিক আছে, আমার মার সাথে যেন কি সলা পরামর্শ করছে, দুই বোন মিলে কি সলা পরামর্শ করছে। তো এদিকে আমি ভিডিও করছি আর সবার সাথে আমি আলাপ করছি। তো এখানে দিদারা, এখানে বেশিরভাগই আছে দিদারা। আর তো আমরা বিয়ের পরে প্রথম মাসি বাড়ি গিয়েছি এবং নাতিসহ গিয়েছি। আমার মাসি আর আমার বোন, তারপরে এই যে এখানে যারা আছেন সব দিদারা বসে আছেন, এনারা অনেক মজা করবে, আমাদের জন্যই অপেক্ষা করছে। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়, অনেক মজা আছে শেষের দিকে।
কত কি গুছাইছে, খালি খালি জুয়ার দিচ্ছে নাকি?
গেট আটকাছে। এই লতিকা গো, তোমরা বাইরে মাঝে মাঝে
ও দিদা
এ এ বাড়ি সে দাও, অন্ধকারে ভাই হবে না খালাম কোনো কিছু। বাড়ি
আসেন আসেন, সবাই এদিকে আসেন, ভালো আছেন সবাই?
এ তো আসতেছি। এই বড় বৌদি
আমরা বাড়ির ভিতরে যাওয়ার পরে আমাদের আলাদা দুটা চেয়ারে একভাবে বসানো হয়। তো বসানোর পরে একে একে সব দিদারা আমাদের বরণ করতে আসছে। আমার বরকে দিয়েছে ফুলের মালা আর আমাকে দিয়েছে কাগজের মালা। যেহেতু বিয়ের পরে প্রথম মাসি বাড়ি এসেছি জামাই আর হচ্ছে তার নাতিকে নিয়ে, তাই এবার বরণের ব্যাপারটা একটু অন্যরকমই হয়েছে। আর সব আয়োজন আমার বোন আর এই দিদারা মিলে করেছেন। তো এখানে আমার এক দিদা আছে, সে তাল পাতা দিয়ে আমাদের বাতাস দিচ্ছে, এটা নাকি তাদের পাখা।
এই তো হ্যাঁ
বাতাস দিতে জানিস? হ্যাঁ, শাড়ির একটু উঠাও।
এটা বললেন কি সাথে না শুনলেন না কেলেন কি? না তুই না শোনা কি আমার ফাঁকা গান কি রকম হয়েছে? ভালো হয়েছে না?
দিদা আশীর্বাদ করেন। কি
তুই না নাচে তুই কি রে
কি আর বসে মিथिলা নাচো না কেন?
ফুল পাতা দাও না কেন?
ভিডিও ভিডিও আর ইয়ারো
ওই যে আমার ছেলেটারে তো কোলে নেন।
না তুই জামাইরে না একটু বলতে পারলাম না, একটু ঘুরে দিতে পারলাম না, একটু ঘুরতে ঘুরা দেখতেও পারলাম না, করতে পারলাম
এড়া এড়া জায়গা তুলসী পাতা,
বাবা কই?
এড়া কোলা তুলসী পাতা।
বাবা কই?
তোমার
বাবা কই?
আছে ঘরে।
ওই
যাচ্ছে।
এ ভিডিও বানিয়ে যায় না।
সব ডিশে কয়েন্স লেগেছে।
আমি কি আরবো?
তুমি একটু যাও কথা, আমি তুমিও খাবো।
আমি কি আর
হ্যাঁ বারো বারো আমি পিছনে মধ্যে দাঁড়া। ওই ওই ওই
ও দি বড় আসেন।
এটা গলাটা ধরবে বলে তোমাকে মাইরে বানিয়ে গেছে।
হয় এ তুই এদিকে বস।
আমাকে দাদা ভাই আমার অফিস আদালত, আমি তো সেইটা ভাবতেছি খালি।
এই যে ছোট গিন্নি মাঝখানে।
আমার সাথে এই
ভালো করে একটু সামনে।
সমস্যা নেই।
ছবি তুলতে চাও? জামাই তো কিছু নাচ করলে মরছে না।
এমনি দিলে উঠে নাচো কিন্তু আমাকে তুমি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেটুকু
ডাইলার
জলের গ্লাস কই?
আমার একটা কাল বাকি আছে, দাঁড়াও।
এই অফিস এসে না আমার।
আপনি যদি খান।
আমার বাবা দেখতেছে যে কি কর্মকাণ্ড হচ্ছে এখানে।
এবারে আমি ধরতেছি, আপনি খান।
ওরে বাবা রে, তরকে তরকে
ও মাসি, এই তো তোমার এই তোমার কর্তারে তুমি একটু বরণ করবা না?
নে গিলাসের কাছে ধর।
এটা কি মারছে নাকি?
তা তুমি আর একটু বরণ টরণ করো, তোমার জামাই আইছে।
আমি ভাই মিষ্টি অত ভালো খাই না, এই জন্য আমি কিন্তু খাচ্ছি না।
ও দাদা ভাই, আমাদের স্পেশাল শরবত আনিছি।
কেউ কইয়ে দেয় নাকি?
না না, চিনি দিয়া।
তবে কি দেয়? নুন দিয়া মনে হয়। এই সে কুমড়ো কান
এই স্পেশাল শরবত যদি কেউ কইয়া দিত, সেই শরবত কি কেউ খাতে সাহস পায়? এই স্পেশাল শরবত কি কেউ খাতে পায়?
আমার দাদা ভাই দেখি ইয়ে দিয়ে বাবা ই করা যায়। হ্যাঁ, ও দাদা ভাই,
ও বড় মা, আপনিও ধরেন। ও মা ধরো ধরো।
ও দাদা ভাই, এই যে
আমি সামনে।
তোমার তো মন করে যাচ্ছে জানো কি দেখি। না না, সে তো ভালোই আছে, কলে নিলে এমনি চলে আইছে তো। আসতেছে।
না না, এই যে এই যে
গ্রামের বাড়ির এই অদ্ভুত নিয়মকানুনগুলো আমার কাছে খুবই ভালো লাগে, খুব মজা লাগে। এরা আসলে খুব মজা করতে জানে। গ্রামের মানুষ আসলে সহজ সরল এবং অনেক আনন্দপ্রিয় মানুষ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।
ও ও ধরো।